কই? ওরা তো উড়াল মারছে।
মাসুদ কামাল, সিনিয়র সাংবাদিক ও রাজনীতি বিশ্লেষক, স্বাগত জানাচ্ছি আপনাকেও।
ধন্যবাদ।
যেমনটি শিরোনাম জানাচ্ছিলাম, গণতন্ত্র কি মুক্তি পেয়েছে, এই শিরোনামে আজ আমরা আলোচনা কিছুটা এগিয়ে নিয়েছি। আপনার কাছে একই বিষয়ে প্রশ্ন রাখতে চাই। আজ দশ নভেম্বর গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনের এক অবিস্মরণীয় দিন। গণতন্ত্রকে মুক্তি দিতে প্রাণ দিয়েছিলেন নূর হোসেন, কিন্তু গণতন্ত্র কি মুক্তি পেয়েছে?
গণতন্ত্র মুক্তি পাবে কিভাবে? গণতন্ত্র মুক্তির পথেও তো নাই। গণতন্ত্রের যে পথ, সেই পথে কি আমরা উঠতে পেরেছি? মুক্তি পাওয়া তো অনেক দূরের কথা ভাই, গণতন্ত্র মুক্তি পাওয়া অনেক দূরের কথা। তখন ওই নূর হোসেন যে কথাটা বলেছিলেন, তখন তখন এক বাস্তবতায় ওই স্লোগানটা ছিল ইম্পর্টেন্ট। তখন আমরা স্বৈর মানে আপনার সামরিক স্বৈরাচারের অধীনে ছিলাম, সেখান থেকে আমরা গণতান্ত্রিক ব্যবস্থায় যেতে চেয়েছিলাম, কিন্তু আমরা গণতান্ত্রিক ব্যবস্থায় গিয়েছিলাম বটে একটা নির্বাচনের মাধ্যমে, এবং তারপর আমরা দেখছি দ্রুততার সঙ্গেই সেই গণতান্ত্রিক ব্যক্তিগুলো যাদেরকে গণতান্ত্রিক নির্বাচনের মাধ্যমে আমরা নির্বাচিত করেছিলাম, রাষ্ট্র ক্ষমতায় বসিয়েছিলাম, সেই লোকগুলি ধীরে ধীরে কিন্তু স্বৈরাচারে রূপান্তরিত হয়েছিলেন বিভিন্ন সময়ে। আবার এখন আরেকটা আপনার এই স্বৈরতান্ত্রিক শাসন থেকে আমরা মুক্তি পেয়েছি, তার পতন ঘটিয়েছি, ঘটিয়ে এবার যেন আমাদের গণতন্ত্রের যে রাজপথ, গণতন্ত্রের যে পথ, সে পথেই উঠতে পারছি না। এখন যেভাবে চলছে, আমি কিন্তু সামনে খুব যে একটা সুন্দর আপনার এই মানে দৃশ্য দেখতে পাচ্ছি তা কিন্তু নয়। গণতন্ত্রের জন্য যে জিনিসটা দরকার সেটাকে আমরা দেখতে পাচ্ছি পাচ্ছি না তো। এই এখন ধরেন সামনে ইলেকশন হবে ফেব্রুয়ারিতে বলা হচ্ছে, মানুষের মধ্যে এখনো মানে সেই আস্থাই আসে নাই যে নির্বাচনটা আদৌ ফেব্রুয়ারিতে হবে কিনা। এটা যেমন একটা প্রশ্ন, আবার বিপরীত দিকে নির্বাচন নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে কামড়াকামড়ি চলছে এখন, এটাও তো আরেকটা মানে আমি মনে করি গণতন্ত্রের জন্য এটা একটা বড় ধরনের অশনি সংকেত। একটা বড় পলিটিক্যাল পার্টিকে আপনি নির্বাচনের বাইরে রাখছেন, তাকে নির্বাচন করতে দিবেন না। কি কারণে দিবেন না? যে সমস্ত খোঁড়া অজুহাত দেখানো হচ্ছে, এগুলি কোনো মানে এটা আপনি কাউকে খাওয়াইতে পারবেন না সারা দুনিয়ার কোথাও। আপনার নিজে নিজেরা খুশি হবেন। বাংলাদেশে যারা নাকি বলছে তারা হলো হয় বিএনপি করে অথবা জামাত করে অথবা এনসিপি করে, এরা খুশি যে আওয়ামী লীগ নির্বাচন করতে দিচ্ছি না। আপনি দেশের বাইরে যান, পৃথিবীর কোনো দেশ এই সিদ্ধান্তকে গ্রহণ করছে যে জাতি কিছু হলে পরে আপনার যে জাতিসংঘের, আপনারা তো এখন পর্যন্ত হিসাবই করে বাই করতে পারেন নাই। মানে আমি সরকারকে বলছি যে কত লোক মারা গেছে, আজকে এক বছর তিন মাস হয়ে গেল, সরকার এখন দৃঢ়তার সঙ্গে বলতে পারে না যে কত লোক মারা গেছে। তাহলে যদি বলতেই না পারে তাহলে এই লোকগুলি ক্ষতিপূরণ তারা কিভাবে দিবে? কি করতেছে না করতেছে দিচ্ছে। তারা যে উদাহরণটা দেয়, জাতিসংঘের একটা হিসাব দেয়, ওরা বলেছিল অ্যাপ্রক্সিমেটলি চোদ্দশোর মতো, ওই হিসাব দেয়, এবং ওইটাকে তারা মাঝে মাঝে দাঁড় করায় জাতিসংঘের ওই তদন্ত তারা এটা বলছে। কিন্তু ওইখানে যে লেখা আছে যে কোনো পলিটিক্যাল পার্টিকে নিষিদ্ধ করার না করার ব্যাপারে, ওইটা বলে না।
তো এইগুলি ভাই, এই সমস্ত নাটক টাটক তো আমরা দেখতেছি, এবং আমাদের দেশের সাধারণ মানুষ তারা বুঝে, যারা ভোট দেওয়ার তারাও বুঝে কি হচ্ছে। ওনারা মনে করতেছে ওনারা যা বলতেছে সে মানুষ সব বিশ্বাস করতেছে। বিষয়টা তো সহজ না রে ভাই। এর মধ্যে যতগুলি বিদেশি আপনার প্রতিষ্ঠান সংস্থা এই দেশের গণতন্ত্র নিয়ে, এই দেশের আন্দোলন নিয়ে, নানা বিষয় নিয়ে যতগুলি বিবৃতি দিছে, প্রত্যেকটা জায়গায় কিন্তু একটা কথা বলা হচ্ছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা ঠিক হয় নাই, প্রত্যেকটা জায়গায় বলা হয়েছে। ওই এটা তারা বলবে না, বলবে না এগুলি সব আওয়ামী লীগের লোকজন বলে টাকা দিয়ে করাইছে। আগে যেমন আওয়ামী লীগ বলতো যে বিএনপি জামাতের লোকজন টাকা দিয়ে করাইছে, এখন এরা বলে এগুলি আর কি। এই তো এখানে গণতন্ত্র কই?
কিন্তু বর্তমান বাস্তবতায় আমরা আসলে কি দেখছি? জুলাই সনদ বাস্তবায়ন কিংবা গণভোটের দিনক্ষণ নিয়েও কিন্তু আমরা দেখছি রাজনীতি আবার পুরনো চেহারায় ফিরছে, আবারও রাজনৈতিক অঙ্গনে আমরা উত্তেজনা দেখতে পাচ্ছি এবং সরকার কিন্তু সংকট নিরসনের রাজনৈতিক দলগুলোকে সাত দিনের সময় বেঁধে দিয়েছিল, যার সময়সীমা আজ শেষ হলো। তাহলে এখন কি সিদ্ধান্তের ভার সরকারের উপর ন্যস্ত হলো?
শুনেন, সরকার কিভাবে সিদ্ধান্ত নেবে, কি বিষয়ে সিদ্ধান্ত দেবে গভর্নমেন্ট? জুলাই সনদ, জুলাই সনদটা কি? জুলাই সনদ তো ঐক্যমতের ভিত্তিতে একটা কিছু হচ্ছে, এটা বলা হচ্ছে। তো সরকার কি ঐক্যমতের ই নাকি? যদি সরকারই দিতে পারতো সিদ্ধান্তটা, তাহলে তো এতদিন ধরে নাটক করার দরকার কি ছিল? সরকার প্রথম দিন বলে দিত আমরা মিলে সিদ্ধান্ত নিচ্ছি এটা, আর তারা কিভাবে দিবে? এটা কি আপনার জনগণের দ্বারা নির্বাচিত কোনো গভর্নমেন্ট নাকি? এই গভর্নমেন্ট কিভাবে দিবে? এই গভর্নমেন্টের তো কোনো এখতিয়ার নাই এগুলি বলার। এরা নিজেরা ওই যে এক ইয়ে শফিকুল আলম উনি বলে আমাদের সবকিছু করে এখতিয়ার আছে, ওটা ও মনে করে, আর কেউ মনে করে না। করুক না, দুদিন পরে ফেব্রুয়ারি পরে পলিটিক্যাল আসবে না গভর্নমেন্ট, তখন দেখবে কার কি এখতিয়ার আছে। এত সহজ না এখতিয়ার, তারা কিভাবে দেবে ভাই? আর যে জিনিসটা নাকি আওলা পাকাইছে তারা, সেটা তারা বলে কি জনগণকে, ইয়ে পলিটিক্যাল পার্টিগুলিকে আপনারা সমাধান করেন। কেন এরা সমাধান করবে কেন? ঝামেলা তো আপনি পাকাইছেন, ঝামেলা পাকাইছে আলী রিয়াজ, ঝামেলা পাকাইছে মনির হায়দার, ওরা কই? ওরা তো উড়াল মারছে। ওইগুলো এখন দেশে নাই কেন? ওরা দিয়ে চলে বিরাট একটা কাজ করছে তারা, মানে এমন একটা ভাব যে আমরা আমেরিকার থেকে এসে কাজ করছি, মানে ওরা ছাড়া পৃথিবীর আর কেউ বুঝে না। এই দেশে মানুষ সবাই কি ঘাস খায় নাকি? তো এই আমাদের ইউনূস সাহেব মনে করে এদের চেয়ে জ্ঞানী লোক নাই। যে লোকটা নাকি অ্যাপ্রোপ্রিয়েট লোকটাকে চিনতে এই চিনতে পারে না, অ্যাপ্রোপ্রিয়েট লোকটাকে নির্বাচন করতে পারে না, তার জ্ঞান বুদ্ধি নিয়ে তো আমার সন্দেহ আছে। উনি যে কাজগুলো করতেছে এটা ঠিক হচ্ছে? আচ্ছা দেখেন আপনি কি করবেন, আপনি গণভোট করবেন। এই গভর্নমেন্ট বলে যে তারা হলো একটা সাংবিধানিক সরকার। যখন জুলাই ঘোষণাপত্র প্রকাশ করলো, ওখানে যে দেখেন গা, ওটা বিশ নম্বর ধারায় তারা কি বলছে, একশো ছয়ের মাধ্যমে কিভাবে কিভাবে তারা আসছে এবং তারা সাংবিধানিকভাবে একটা গভর্নমেন্ট হয়েছে। যদি সাংবিধানিক গভর্নমেন্ট হয়, সাংবিধানিক গভর্নমেন্টের প্রথম দায়িত্বটা কি? যে কোনো একটা সাংবিধানিক সরকারের প্রথম কাজ হলো সংবিধানকে সমুন্নত রাখা। এই গণভোট এই জিনিসটা আমাদের সংবিধান আছে?
আছে এটা
তাহলে গণভোট আয়োজন কিভাবে করবে সরকার?
করতেছে, গায়ের জোরে করতেছে, কেউ প্রতিবাদ করে না। যে প্রতিবাদ করতে যাবে তাকেই বলবে তুমি ফ্যাসিস্টের দালাল, এই ভয়ে কেউ করে না।
কিন্তু গণভোটের বিষয়ে আমরা দেখেছি যে রাজনৈতিক দলগুলো এক ধরনের নীতিগতভাবে ঐকমত্যে পৌঁছেছে, কিন্তু দিনক্ষণ নিয়ে কিন্তু জটিলতা তৈরি হয়েছে।
শুনেন ভাই, এই গণভোটের একটা পাগলামি জিনিস, ওই কোনো একটা ঐকমত ঐকমত আমি বলি আপনাকে, গণভোটের একটা পাগলামি। এই গণভোটের কোনো কিছু হবে না, এটা দিয়ে কেমনি করে হবে? এখন তো বিএনপি বলতেছে যে এই গণভোট ভুয়া, বিএনপি বলতেছে, বিএনপি বলতেছে না, মেজর হাফিজ বলতেছে, কাগুদিন দেখলাম যে ইয়ে বলতেছে যে হ্যাঁ নাই তো, এই গণভোটের কোনো মূল্য নাই, গণভোটের কোনো গ্রহণযোগ্যতা নাই, করতেছে তারা গণভোট।
আমির খসরু মাহমুদ চৌধুরীও বলেছে যে সংবিধানে গণভোট নেই। তাহলে বিএনপি কি চাপে পড়ে রাজি হয়েছে গণভোটের বিষয়ে?
জামাত চায় চাপ টাপ কিছু নেন। বিএনপির অবস্থাটা কেমন বলি, বিএনপি হলো এক ধরনের আপোষে রাজনীতি করছে গত কয়েকদিন। তারা এই যে আমি বলি আপনাকে একটা উদাহরণ দিয়ে বলি, ওই যে বিয়ের অনুষ্ঠান দেখেন যখন নাকি একটা ঝামেলা বাঁধে না দুই পক্ষের, ছেলে পক্ষ মেয়ে পক্ষ, যে গয়না কম কেন, কসমেটিক্স কেন বিদেশি হয় নাই, অমুক হয় না তমুক হয় না, বিরাট ঝগড়া, মানে বিয়ে ভাঙা যায় যায় অবস্থা। ওদিকে মেয়ে ওখানে বসে বসে কান্নাকাটি করে থাকে বিয়ে হবে কি হবে না। তখন ছেলে করে কি ছোট্ট একটা চিরকুট লেখে, এটা আমি নিজে দেখছি। ওই চিরকুটটা দিয়ে একজন লোককে পাঠায়, যাও এটা মেয়েকে যে দাও, ওই চিরকুট যে মেয়েকে দেয়, ওখানে লেখা থাকে যে যা বলে বলুক, কিচ্ছু মনে করো না, বিয়েটা হয়ে যাক তারপর সব ঠিক হয়ে যাবে, বুঝছেন না? এখন বিএনপির ছিল ওই দশা, বিএনপি এর মধ্যে যা যা প্রস্তাব আসছে ওইখানে যে তাদের যে প্রতিদিন নিয়ে যেত না রিমান্ডে সকালবেলা, যে ওখানে আলাপ টালাপ করতো, আট মাস ধরে রিমান্ডে ছিল, ওই প্রতিদিন ওখানে হাউকা হইতো। বিএনপি কেন একটি কথা, খালি ইলেকশনটা হয়ে যাক তারপরে দেখবো। এখন দেখতেছে যে এইগুলি মানে আপনার সহ্য করতে করতে আইসা নেই, এমন একটা অবস্থা আসছে এখন ইলেকশন হয় কিনা তার মানে সন্দেহ, ওরা পাইতে পাইতে এত পেয়ে গেছে, ইলেকশন হয় কিনা সন্দেহ। তো এখন তো বিএনপি মনে করেন নিজের মতো করে উঠে দাঁড়াইছে না, এভাবে হবে না। এখন তারা বলতেছে আপনার এখতিয়ার নাই, আমরা আপনাকে সব সমর্থন দিব না, আপনাদের একটা বাউন্ডারির মধ্যে থাকতে হবে। এগুলো কিন্তু বিএনপি এখন বলতেছে। কখন বলতেছে? যখন নাকি জামাত দাঁড়িয়ে গেছে। শুনেন, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষিতে আপনাকে আমি বলি, বাংলাদেশের যত অবস্থায় হোক না কেন বিএনপি এবং আওয়ামী লীগ এই দুইটার বাইরে বাকি রাজনৈতিক দল যা আছে এরা সব দুধ ভাত। দুধ ভাত বুঝেন? ওই যে ছোটবেলায় আমরা খেলতাম, আমাদের নিতে আমি পারতাম না ধরতে, তুই খেল, ওগুলো আমি দুধ ভাত, আমি এমনি খালি দৌড়াই, আর কোনো কাজ নাই, বাদ বাকি সব দল দুধ ভাত। তো এখন বিএনপি একটা হিসাব করে দেখলো যে এক বনে দুই বাঘ এটা কেমন হয়, আমি এদিকে থাকি ওদিক দিয়ে ওই বাঘ আবার হুঙ্কার দেয়, তো ওই বাঘের হুঙ্কার সাইজ করার জন্য নানা ক্যারিকেচারের অংশ হইয়া আওয়ামী লীগ ই করে দিছে, আউট করে দিছে। কারণ আওয়ামী লীগ তো আউট হয়ে গেছে, বাঘের হুঙ্কার আর নাই, কিন্তু বিড়াল যেমন ভেংচি মারে এইটা তো বিএনপির আর সহ্য হইতেছে না।
এখন তো তাকে বাঘের হুঙ্কার সহ্য হয় নাই তার, এখন বিড়ালের ভেঞ্চি সহ্য করতে হইতেছে। কেমন লাগে এখন?
ধন্যবাদ জানাচ্ছি জনাব মাসুদ কামাল, গোলাম মাওলা রনি। যে বাস্তবতা জনাব মাসুদ কামাল তুলে ধরছিল, জানতে চাই যে আগামীকাল কিন্তু জামায়াত মহাসমাবেশ করতে যাচ্ছে, জামায়াত সহ আটটি রাজনৈতিক দল, এবং জামায়াত ইসলামী হুঁশিয়ারি দিয়েছে তাদের পাঁচ দফা দাবি মানা না হলে ঢাকার চিত্র ভিন্ন হবে আগামীকাল। কেমন হতে যাচ্ছে ঢাকার চিত্র?
না, খুব খারাপ হবে। কালকে তো আমি দেখলাম যে আমাদের এই আমার যেখানে অফিস পুরানা পল্টন, এখানে চারটে পর্যন্ত কারেন্ট থাকবে না, অনেকে তো অফিসেই আসবে না। উনি যেটা বললেন যে আসলে কি দেখেন, ইদানিং টেলিভিশন বা সোশ্যাল মিডিয়াতে বেশ ভাইরাল দেখবেন, ইদানিং বিড়ালেরা খুব বেশি শক্তিশালী হয়ে গেছে এবং হিরো বানানো হচ্ছে। হঠাৎ করে দেখা গেল যে বাইরে একটা বিরাট বাঘ আসছে, একটা বিড়াল একটা লাফ দিয়ে সে বাঘের একরকম কান কামড়ে ধরেছে, বাঘ বাপ বাপ করে দৌড়ে পালাচ্ছে এবং এগুলো সব ভাইরাল হচ্ছে কিন্তু এই দৃশ্য। তো এখন আমাদের এই যে সমাজে, আমি আগের পার্টে যেটা বলছিলাম যে বিএনপির মতো একটা বড় দল, তাদের বোঝা উচিত ছিল যে তাদের ব্রুট মেজরিটি আছে, জনপ্রিয়তা আছে অ্যাভারেজে তিরিশ থেকে পঁয়ত্রিশ, এখন যেহেতু সুসময় তাদের তাদের মিনিমাম পঁয়ত্রিশ পার্সেন্ট জনপ্রিয়তা আছে। এই জনপ্রিয়তাকে হোল্ড করে তার যে পিলার, যারা শক্তিশালী এই দলের ডেডিকেটেড যারা নেতাকর্মী আছেন, গত পনেরো বছর ধরে যারা জীবন যৌবন সব কিছু শেষ করে দিয়েছেন পার্টির জন্য, তো তাদেরকে কুরবানি দিয়ে এখন দুধ ভাত দুধ শিশু এদেরকে যেভাবে তারা নিয়ে আসছে, বিভিন্ন জায়গাতে তাদেরকে যেভাবে সেট আপ করা হচ্ছে, এতে করে আসলে এখন তো বিড়ালে মানে তাদেরকে ভেংচি কাটছে। আর কদিন পরে ইঁদুর আছে না, ইঁদুরের লেজ নাড়াবে, ইঁদুর এমনভাবে এসে সে ড্যান্স দেবে, ইঁদুর ড্যান্স, the rat dance. এটা ও মনে করবে যে মাই গড, তাড়াতাড়ি কসুর লতি আনো, আমি এখন কসুর লতিতে গলায় দড়ি দিয়ে মরবো, এছাড়া কোনো উপায় নাই। শুনুন, রাজনীতি is an opportunity and political leader is a combination of many many people. একটা যে রাজনৈতিক নেতা হয় তাকে বলা হয় যে হাজার হাজার মানুষের সম্মিলিত চিন্তা মেধার তার ভিতরে কাজ করে, আদারওয়াইজ সে নেতা হতে পারে না। বিএনপির যারা নেতৃত্ব, তারা যদি এই যে গত চোদ্দ মাসে যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনার মধ্যে তারা পাই দিত না। উনি যে কথাটা বললেন, সাংবাদিক মাসুদ কামাল সাহেব যে কথাটা বললেন যে আলী রিয়াজ সাহেব তাদেরকে দাওয়াত করে সেখানে নিয়ে খাইয়েছেন দাইয়েছেন, ঠাট্টাটা কোন পর্যায়ে, সে বলছে রিমান্ডে নিছে, ওখানে রিমান্ডে নিয়ে গেছে। তো এটা তো আসলে একটা বিএনপিকে টিটকারি করা। তো এই যে আমরা বাইরে যারা লোকজন, আমরা তো ভিতরে যাইনি, আমরা বাইরে থেকে যারা মাসুদ কামাল সাহেবদের মতো লোক, আমরা যারা মানুষ, আমরা বুঝতেছি যে ওখানে নিয়ে মূলত বিএনপিকে remand. What does you mean by remand? Remand হলো বিএনপি ওখানে আসলে ওইগুলো সহ্য করছে, সহ্য করেছে, মানসিকভাবে সে রিমান্ডে ছিল। ফিজিক্যালি হয়তো তাকে কেউ একটা ঘুষি মারে নাই, কেউ হয়তো ওইভাবে ঠ্যাং ভেঙে দেয় নাই, যেটা ডিবি অফিস হয়। কিন্তু ওখানে দেখা গেল যে এমন সব ছেলেরা গিয়ে এমন কথা বলেছে। ওই যেমন আমি একদিন দেখলাম মানে যেহেতু এখন নাই, উনি যেহেতু নামটা বলে হলো মনির হায়দার সাহেব। তো মনির হায়দার সাহেব সে সালাউদ্দিন সাহেবের মতো মানুষের সাথে হ্যান্ডশেক করতেছে। তো ডান হাত দিয়ে সে সালাউদ্দিন সাহেবের সাথে হ্যান্ডশেক করছে, আর বাম হাত দিয়ে সালাউদ্দিন সাহেবের পিঠে, মানে আমরা নেতা যেভাবে কর্মীদেরকে চড় দেয় না, কিরে বেটা কেমন আছিস, ভালো তো, এভাবে সালাউদ্দিন সাহেবকে চড় দিয়ে তার শুভেচ্ছা জানাচ্ছে। এ দৃশ্য দেখার না, এই অপমানকে সালাউদ্দিন সাহেব বুঝে না। সালাউদ্দিন সাহেব যখন বিসিএস কর্মকর্তা হয়েছেন তখন মনির সাহেবের বয়স কত বছর? সে যখন মন্ত্রী ছিলেন, উনি যখন মন্ত্রী ছিলেন তখন মনির সাহেব কোন ক্লাসে পড়েন? তো মূল ব্যাপার হলো এই জিনিসগুলো তো আসলে সহ্য করতে হয়েছে।
কিন্তু জনাব গোলাম মাওলা রনি, একটা বিষয় আপনার কাছ থেকে বুঝতে চাই। আমরা রাজনৈতিক দলগুলোর পূর্ণ সমর্থন নিয়ে অন্তর্বর্তী সরকার গঠন হয়, কিন্তু আমরা এখন দেখছি যে নির্বাচন যত ঘনিয়ে আসছে রাজনৈতিক দলগুলো সরকারের বিরুদ্ধে অভিযোগের তালিকা ততই দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে। সবই কি রাজনীতির কৌশল নাকি সরকার কোনো পক্ষের হয়ে কাজ করছে?
এখানে মূল ব্যাপার হলো রাজনৈতিক দলগুলোর পূর্ণ সমর্থন নিয়ে কোনো সরকার গঠিত হয়নি। সরকার গঠিত হয়েছে automatically, by accident, by virtue এবং by the dint of situation demand. পরবর্তীতে রাজনৈতিক দলগুলো মেনে নিয়েছে। মেনে নিয়েছে কেন? মনে করেছে যে এই সরকারের পিছনে আমেরিকা আছে, এই সরকারের পিছনে সেনাবাহিনী আছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের পিছনে সারা দুনিয়া আছে, এরকম একটা ভাইব তৈরি হয়েছে। ফলে এই সরকারের কারোর সাথে তারা বিরোধে জড়াতে চায়নি এবং টিল now রাজনৈতিক দলগুলো আসলে বিরোধে জড়াতে চাচ্ছে না। এর কারণ হলো বিরোধ করে বিরোধ করে তারা কিছু অর্জন করবে, গত বিশ বছরে এদের কোনো সেই ট্র্যাক রেকর্ড নেই। দু হাজার ছয় সন থেকে যদি ধরেন আমাদের দেশের আন্দোলনের যে সত্যিকার অর্থে গুড টাইম, সেটা হলো নাইনটিন এইটটি সিক্স থেকে নাইনটিন নাইনটি সিক্স, এই দশ বছর। এই দশ বছরে রাজনৈতিক দলগুলো যা চেয়েছে, করতে চেয়েছে, রাজপথে জনগণকে সাথে নিয়ে লড়াই সংগ্রাম করে তারা জিতে গেছে। কিন্তু সেটা হলো যে ছিয়ানব্বইয়ের পর থেকে এটা ডিপ্লোম্যাসি পলিসিতে চলে গেছে। আর দু হাজার ছয় সন থেকে মানে যেভাবে কই মাছ ক্যাসে না, কেটে কেটে এভাবে লবণ টবণ দিয়ে, ঠিক ওইভাবে সেই দু হাজার ছয় থেকে ওয়ান ইলেভেনের সময় প্রত্যেকটা মানুষের হাড়ের ভিতরে যে আমরা ক্যালসিয়াম থাকে না, সেই ক্যালসিয়ামগুলো শুকাই দিছে, মানে ওই ওয়ান ইলেভেনের সরকার প্রত্যেকটার মেরুদণ্ড ভেঙে দিয়েছে, প্রত্যেকটার মাথার মধ্যে রীতিমতো ব্রেইনে যেটা চিন্তা করে সেই চিন্তার মেশিনটা উল্টাই দিছে, এবং চোখের যে দৃষ্টিশক্তি, পঞ্চ ইন্দ্রিয়, মানে এমন আমি আপনি চিন্তা করেন যে এখন মানে বললে হবে জাতীয় নেতা, বড় বড় নেতা যারা মুক্তিযুদ্ধে বিশাল বিশাল ভূমিকা, ওয়ান ইলেভেনের সময় যদি শিশুর মতো যে কিভাবে কাঁদে, ছোট বাচ্চা পোলাপা দেখবেন না চকলেট না দিলে যে ঠোঁট বাঁকা করে বাঁকা করে কাঁদে, বিএনপি আওয়ামী লীগের লোকজন, বড় বড় জাতীয় নেতা এই ওয়ান ইলেভেনের সময় ভেউ ভেউ করে সেভাবে কাঁদছে। একজন লোক আমাকে এসে বলতেছে এক জাতীয় নেতা তার বাসায় গেছে, একেবারে সাধারণ, তো তাকে দেখেই সে সালাম দিয়েছে, লিডার আসসালামু আলাইকুম, সে তাকে জড়াই ধরে সে আধা ঘন্টা কাঁদলো। তা আমি বললাম যে কান্নাকাটি করার পরে সেও কাঁদলো, যে আর জড়াই ধরে সেও কাঁদলো। তা আমাকে সে বলতেছে যে ভাই উনি কেন আমাকে ধরে কাঁদলো আর আমি কেন তাকে ধরে কাঁদলাম আমি বুঝতে পারলাম না। তো এইভাবে সব যন্ত্রপাতি ওয়ান ইলেভেনের সময় যে এলোমেলো করে হয়ে গেছে, ওটাকে আসলে শেখ হাসিনা ওটাকে আরো প্রমোট করেছিলেন। তার সঙ্গে ইলিয়াস আলীর গুম হওয়া, আলম সাহেবের গুম হওয়া, তারপর শেষে একটার পর একটা এই যে সেভেন মার্ডার, মানে এত ভয় দেখানো হয়েছে, শরীরের যে চিন্তা করার ক্ষমতা, দক্ষতা, অভিজ্ঞতা এগুলো বেড়ে ওঠার জন্য না একটা সুন্দর গ্রিনারি পরিবেশ লাগে। কিন্তু আমাদের পুরো রাজনৈতিক অঙ্গনে যেটাকে বলে ঊষর, সাহারা মরুভূমির মধ্যে যেরকম একটা ঊষর অবস্থা থাকে, পুরো রাজনৈতিক অঙ্গনটা দু হাজার মানে ছয় থেকে নয় পর্যন্ত যেটাকে বলে ব্যারেন, বন্ধাত্ম, আর দু হাজার চোদ্দ থেকে একেবারে দু হাজার শেখ হাসিনা জমানো পর্যন্ত আরও দশ বছর এমনভাবে ওখানে ব্যারেন হয়েছে। এখানে আমি যতই প্লান্টেশন করি, পানি ঢালি, মুহূর্তের মধ্যে বীজ পচে যায়, ওখান থেকে কিছু বের হয় না। ফলে এই যে এখন রাজনৈতিক দলের মধ্যে যে সমস্ত লোকজন, আপনি ডক্টর ইউনূসের কথাই চিন্তা করেন, উনি তো নিজেই ভীত সন্ত্রস্ত একজন মানুষ ছিলেন। শেখ হাসিনার ভয় উনি দশটা বছর কেন, পনেরোটা বছরে পনেরোটা শব্দ উচ্চারণ করেনি। দেশে এত বন্যা হয়েছে, ঝড় হয়েছে, তখনও ওনার ওর মুখ দিয়ে কোনো কথা বের হয়নি। ইভেন উনি যে শেখ হাসিনাকে একটা বকা দিবেন, সমালোচনা করবেন, সে সাহসটা ওনার ছিল না। এরকম একজন মানুষ যে বিশ বছর তিরিশ বছর যদি কারো আনুগত্য করে, উনি তো শেখ হাসিনার আনুগত্য করেছেন দীর্ঘদিন, তারপরে শেখ হাসিনাকে ভয় পেয়েছেন। আমার ছোট ভাইদেরকে আপনি যদি আনেন, আমরা সাত ভাই, আমি বড় ভাই, আমার ছোট ভাইটা, মেজো ভাইটা আমার সে ছোট এক বছরের বড়, ওর যে আমার পাশে আপনি বললেন যে তোমার বড় ভাইয়ের পাশে বসে ভাত খাও, ও খেতে পারবে না তো, ওর গলায় ভাত আটকে যাবে, এত ভয় পায় সে। তো এটা যদি এই হয় তাহলে শেখ হাসিনার প্রতি ভয়টা আরো বেশি না? আপনি কন্টিনিউয়াসলি শেখ হাসিনাকে ভয় পেয়েছেন নাইনটিন নাইনটি সিক্স থেকে, সম্মান করেছেন, ভয় পেয়েছেন, রাতারাতি ইচ্ছে করলে আপনি শেখ হাসিনার সাথে বিরোধিতা করতে পারবেন না। আপনি পুলিশকে ভয় পেয়েছেন, আপনি দেখেন ওই যে বিএনপি অফিসের সামনে সেই দৃশ্য কি মনে নাই যে পুলিশ ধরতে যায়, দৌড়ে ভিতরে চলে যায়, ধরতে যায় ভিতরে চলে যায়, আর একজনের একটা কে এক কর্মী এসে রিজভী সাহেবকে এমনভাবে জড়ায় ধরেন, বেচারা অসুস্থ মানুষ, উনিও মরার অবস্থা, সেও মরার অবস্থা, অবস্থা পুলিশ টেনে নিয়ে গেল। সেই মানুষ রাতারাতি সাহসী হতে পারে না, ইম্পসিবল। এখন যে সাহসী হওয়ার চেষ্টা করছে, এটা হলো আমি ভয় পাই না, আমি ভয় পাবো না, ওই দুর্বলতাটাকে ঢেকে রাখার জন্য তারা বিভিন্ন রকম কথাবার্তা বলছে।
ধন্যবাদ জানাচ্ছি জনাব গোলাম মাওলা রনি,
কিন্তু আসলে মানে একটা ব্যাকবোন তৈরি করার জন্য, সাহস তৈরি করার জন্য, একটা ক্রাইসিস মোমেন্টে সিদ্ধান্ত নেওয়ার জন্য যে ধরনের প্রজ্ঞা, মেধা, যোগ্যতা দরকার, বিএনপিকে একটা প্রপার ভালো অবস্থার মধ্যে অ্যাটলিস্ট দশ বছর প্র্যাকটিস না করলে এই প্রিভিয়াস যে পেইনগুলো, এগুলো হবে না। এদের তো সবারই আসলে এখন মানে ট্রমার মধ্যে, এই স্টিল তারা ট্রমার মধ্যে আছে।
ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। জনাব মাসুদ কামাল, আগামী তেরো নভেম্বর অনলাইনে লকডাউনের ঘোষণা করেছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ, এবং একই দিন আমরা জানি যে শেখ হাসিনার সাজা ঘোষণার তারিখ জানাবে ট্রাইব্যুনাল।
আজকে আমরা রাজধানীর চিত্র যদি তুলে ধরে আমরা দেখেছি যে কয়েকটি স্থানে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে এবং কয়েকটি বাসে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এইসব বিষয়গুলোর সাথে আওয়ামী লীগের কোনো সংযুক্তি দেখেন কি নাকি কাকতালীয়?
আমি এটা বলতে পারবো না, কারণ সংযুক্তি দেখি বললে বলবেন যে প্রমাণ করেন না, প্রমাণ করতে পারবো না। আবার সংযুক্তি নাই বললে সেটা তো আমি প্রমাণ করতে পারবো না।
বলবো দালাল
এটা প্রমাণ করার দায়িত্ব আইন শৃঙ্খলা পরিস্থিতি তারা দেখবে, ওটার মধ্যে আমি যাবো কেন, বলতে যাবো কেন?
পুলিশের।
তবে একটা জিনিস কি, যে অনলাইনে যেটা হয়েছে, অনলাইনে যেটা বলছে কি দেখছে আমি নিজে ওটা আসলে খেয়াল করি নাই। তো এ ধরনের কিছু লোক থাকবে সব সময়। দেখেন আমি একটা কথা বলি আপনাকে, আওয়ামী লীগের কিছু লোক কিন্তু দেশের বাইরে আছে, বিভিন্ন দেশে আছে, ইন্ডিয়াতে প্রচুর লোক আছে, অন্যান্য দেশে আছে। এই লোকগুলিকে আমি বেসিক্যালি কাপুরুষ হিসেবে উল্লেখ করতে চাই। তারা প্রত্যেকটা এক একজন এক একজনের চেয়ে বড় কাওয়ার্ড। তাহলে তারা পালাবে কেন? আওয়ামী লীগের অনেক লিডার তো এখন দেশের মধ্যে আছে, তারা জেলখানায় আছে, জেলখানায় থাকতেই হতে পারে। আপনি পলিটিক্স করতে আসেন, আপনি জেলে যাবেন না, পালাবেন কেন? তারা পালাইছে এই কারণে যে এক নম্বর হলো তাদের দলের নেতা কর্মীর প্রতি কোনো ফিলিংস কাজ করে নাই। তারা নিজেদেরকে মানে মনে করছে যে আমরা অনেক টাকা ইনকাম করে ফেলেছি, এই টাকাগুলি ভোগ করতে না পারলে কেমনে হইলো, জেলে গেলে তো আমি ভোগ করতে পারবো না, কাজে টাকাগুলো ভোগ করার দরকার আছে, এই জন্য টাকা নিয়ে তারা পালাইছে। আপনি দেখবেন যত লোক, যে কটা লোক পালাইছে, যে ধরা পড়ছে, সবার সঙ্গে কিন্তু অনেক টাকা ছিল, টাকা ছিল না। এমনকি যে শামসুদ্দিন চৌধুরী মানিক, ওনার সঙ্গে তো টাকা ছিল, অনেক টাকা ছিল। তো এত টাকা উনার কেন মানে পালাইতে হয় তার টাকা নিয়ে? হ্যাঁ ঠিক আছে, ওই সময় একটা মব ছিল, একটা মানে নিয়ন্ত্রণহীন অবস্থা দেশে ছিল, এসব ঠিক। তারপরে আমি মনে করি এই পুলিশের কাছে যে সারেন্ডার করলে হইতো, তারা না জেল ঢুকেতো। কিন্তু আপনি পালাইছেন মানে কি, আপনার আসলে দূরে চলে গেছেন টাকাগুলি ভোগ করার জন্য, আনন্দ উল্লাসে থাকার জন্য। এবং যারা বিদেশে গেছেন, আমি এখনো শুনি নাই যে কেউ খুব অর্থ কষ্টে আছেন, এক বছর উপরে হয়ে গেল, তো অর্থ কষ্ট নাই। এখন ওইখানে বসে বসে অনেকে দেশ উদ্ধার করার চেষ্টা করতেছেন, অনেকে মনে করতেছেন এগুলি করলেই বোধহয় আবার আওয়ামী লীগ ফিরে আসবে। আমি তা মনে করি না। এই একটা একটা বাস পুরানো অথবা অন্য কিছু করা যদি তারা করে, যদি তারা করে থাকে, আমি জানি না, যদি করে থাকে, আমি মনে করি এটাকে আওয়ামী লীগের পুনর্বাসনের জন্য নেতিবাচক ভূমিকা রাখবে।
এবং রাজনৈতিক বিশ্লেষকরা অনেকেই বলছে যে বিএনপি জামায়াতের বিপরীতমুখী অবস্থানের সুযোগ নিতে চাইছে আওয়ামী লীগ, আসলে কি?
শুনেন, আওয়ামী লীগ নিজস্ব অস্তিত্ব রক্ষার জন্য দেশে একদিন ফিরে আসার চেষ্টা করবে। কেন করবে না? আওয়ামী লীগের প্রচুর সমর্থক এখন এই দেশে আছে। দেখেন না, বিএনপি এবং এই জামাতের মধ্যে আওয়ামী লীগের ভোটগুলি নিজের বাক্সে নেওয়ার জন্য কি প্রকাশ্য নগ্ন একটা কম্পিটিশন শুরু হয়ে গেছে কিন্তু অলরেডি। আগামী দিনে আরো দেখবেন অনেক কিছু। তার মানে কি, তারা আওয়ামী লীগ একটা ম্যাটার করে এই দেশে, এই দেশে আওয়ামী লীগের ভোট কি হবে না হবে এটা ম্যাটার করে ভাই, এগুলো বলে তো লাভ নাই। কাজে সেদিকে সবাই যাবে। এবং আওয়ামী লীগও কিন্তু তাদের যে ভোটগুলি যেগুলো আছে, এত বড় একটা ভোট ব্যাংক তারা এখনো দেশের মধ্যে আছে, তো সেই ভোট ব্যাংকগুলিকে একত্রিত হতে হওয়ার চেষ্টা করবে না? অবশ্যই করবে। এটা দুনিয়ার নিয়ম এটা ভাই।
এটা তো আপনি ওই পানির উপর কয়েক ফোঁটা তেল ফেলাই দেখেন, ফোঁটা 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 তেল ফোঁটা দেখবেন বিচ্ছিন্নভাবে দেখবেন ঘুরতেছে, একটু পরে দেখবেন সবগুলি এক হয়ে গেছে, অটোমেটিক হয়ে যাচ্ছে। এটাই নিয়ম ওই দুনিয়ার। কাজে তারা একত্রিত হওয়ার চেষ্টা তো করবে, এটা স্বাভাবিক ব্যাপার। এখন সেই জায়গাটাকে আপনি কিভাবে ট্যাকেল করবেন, কিভাবে হ্যান্ডেল করবেন, that is the point. এবং এই সরকার যেভাবে হ্যান্ডেল করতেছে, এই সরকার মানে কি আওয়ামী লীগ, বিএনপি, জামাত যেভাবে হ্যান্ডেল করতেছে, তারা খুবই মানে একটা আত্মঘাতী পদ্ধতিতে তারা অগ্রসর হচ্ছে। এই যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা, এটা করা মানে কি? এটা করা মানে আওয়ামী লীগকে আবার ওই ওই সমস্ত লিডারদের সহ প্রত্যাবর্তনের সুযোগ করে দেওয়া। আমি এটা মনে করি এটা ঠিক হয় নাই, এদের ভুল করছে, এই ভুলের মাসুল তারাই দিবে। কিন্তু আমার কথা হলো কি, এই সমস্ত আপনার মানে নাশকতামূলক কর্মকাণ্ডের মাধ্যমে কিন্তু আওয়ামী লীগকে আপনি ফিরাতে পারবেন না। ওইটা আবার সাধারণ মানুষের মধ্যে কিন্তু আওয়ামী লীগের প্রতি একটা নেতিবাচক ধারণা তৈরি করবে। আর এটা আমি বললাম, আর এটা শোনার পরে যদি বিএনপি জামাত মনে করে তাহলে আওয়ামী লীগকে ফেরানোর জন্য আমরাই দিয়ে দিই আগুন, ওইটা আবার অন্য হিসাব। আমরা কিন্তু দুই হাজার চোদ্দ সালে দেখছি, তখন কিন্তু এই যে মানে মানে আগুন টাগুন যেগুলো দেওয়া হয়েছিল সবই যে জামাত বিএনপি দিচ্ছে তা কিন্তু না, ওখানে কিন্তু আওয়ামী লীগের লোকজন দিয়ে ওদের নাম দিয়ে দিচ্ছে অনেক। কাজেই এরকম এখন হইতে পারে, আমি জানি না কোনটা হয়েছে।